পাঁচশো বারো জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, এবং আমার হাতে যেটা আছে এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের phone. Twenty four ultra black colour ডিভাইসটাও আছে আমাদের কাছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা ভিয়েতনাম ভেরিয়েন্টের, এটা কল রেকর্ডিং আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, physical dual SIM. Galaxy S twenty three ultra black colour device, বারো দুশো ছাপ্পান্ন G B, international global version, physical dual SIM, একদম ফুল ফ্রেশ আছে এবং এস পেনটাও ওকে আছে একদম।
Okay,
Two ultra black colour device আছে, হ্যাঁ পাঁচশো বারো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ফোনগুলি ফিজিক্যাল ডুয়েল সিমে পাবেন।
S twenty two তাই না? ওকে,
জেড ফোর ফোর যারা ভাজ মানে ফোল্ড পছন্দ করেন, পাঁচশো বারো জিবির এই ডিভাইসটা আছে। জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ক্রিম কালার ডিভাইস, এটা অটো কল রেকর্ডিং আছে, ভিয়েতনাম ভেরিয়েন্ট। জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রে কালার ডিভাইস, এটার মধ্যে কল রেকর্ডিং আছে, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট একটা অফার প্রাইস থাকবে। এস টোয়েন্টি ফোর দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি থ্রি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM. Two A plus, এই ফোনগুলি কিন্তু বাজারে একদমই নতুন। দেখেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, বারো জিবি বারো জিবি পাঁচ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, জিবি একশো আঠাশ জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে ব্ল্যাক এবং ব্লু।
প্লাস টুয়েলভ।
আর
আসসালামু আলাইকুম, আপনারা দেখেছেন BazarDor Vlog। প্রতিবারের মতো ধারাবাহিকভাবে এই সপ্তাহে নতুন একটা শপে কিন্তু আমরা চলে আসছি একটা ভিডিও নিয়ে, নতুন একটা স্টকের সাথে কিন্তু আজকে Tech Reflex সাজ্জাদ ভাই কিন্তু আমাদের দেখাচ্ছে নতুন নতুন ফোনগুলা স্টকে নতুন নতুন প্রাইজে, তাই না?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পরে।
ওকে, কি অবস্থা ভাই আপনার, এটা বলেন, অনেকদিন পরে আসা হইলো।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
হ্যাঁ,
আজকে Tech Reflex থেকে বরাবর বরাবর মতন আমি সাজ্জাদ হোসেন চলে আসলাম আপনাদের জন্য ইউজড ফোনের প্রিয়ন কালেকশন নিয়ে, অ্যান্ড্রয়েড ভার্সনের ফোর আলট্রা থেকে শুরু করে আপনার স্যামসাংয়ের একদম ছোট মডেলগুলি, ওপো, শাওমি, ভিভো, তারপর মোটরোলার কিছু কার্ভ ডিসপ্লের ফোন আছে, আপনাদেরকে নাথিং এর ফোন দেখাবো। আশা করছি ধৈর্য সহকারে টেনে দেখবেন আপনারা ভিডিওটা, ঠিক আছে? তো প্রথমে শুরু করবো আজকে এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে।
ফোর আলট্রা তাই না? স্যামসাং এর একদম ফ্ল্যাগশিপ।
ফোর আলট্রা, হ্যাঁ ফ্ল্যাগশিপ যে ডিভাইসটা ফোর আলট্রা, ফোর আলট্রা কিন্তু আমার কাছে অনেকগুলি ইউনিট আছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB storage, natural titanium এবং পাঁচশো বারো জিবি, হ্যাঁ দুইটাই অ্যাভেলেবেল হবে।
ওকে ওকে, natural titanium তাই না? ওকে, পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই পাবেন।
দেখেন আপনার হাতের ফোনটা হলো আপনার পাঁচশো বারো জিবি ন্যাচারাল টাইটেনিয়াম, এবং আমার হাতে যেটা আছে এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, ঠিক আছে?
ওকে, প্রাইস কোনটার কত রাখছেন?
পাঁচশো বারো জিবি, এটার প্রাইস পড়বে আজকে নাইনটি থ্রি থাউজেন্ড টাকা অনলি,
নাইনটি থ্রি থাউজেন্ড তাই না? ওকে ওকে,
তিরানব্বই হাজার টাকা, জি। এবং দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে এইটটি এইট থাউজেন্ড টাকা, eighty eight thousand টাকা, জি।
eighty eight thousand. Okay,
বা এই দেখেন S twenty four ultra black colour ডিভাইসটাও আছে আমাদের কাছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা ভিয়েতনাম ভেরিয়েন্টের, এটা কল রেকর্ডিং আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, physical dual SIM,
physical dual SIM, auto call record সহ তাই না?
auto call record সহ, জি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এইটি নাইন থাউজেন্ড টাকা পড়বে, eighty nine thousand টাকা
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, প্রাইস কত দিচ্ছেন? Eighty nine thousand. Okay, only eighty nine thousand কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Samsung S twenty four ultra.
Four ultra, হ্যাঁ।
Okay,
আর আগামীকালকে ফ্রাইডে ইনশাল্লাহ অফার থাকবে, আমরা সবসময় স্পেশাল একটা অফার থাকে আমাদের Tech Reflex পেজটা আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, নয়শো নিরানব্বই টাকায় বিশ ওয়াটের অ্যাপেল অ্যাডাপ্টার গিফট থাকছে, মানে বারো মাস গ্যারান্টি সহ। আপনারা চাইলে আজকে এবং কালকে এটা পারচেস করতে পারবেন ফ্রাইডে পর্যন্ত, গ্যারান্টি সহকারে।
এক বছরের গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোনটা, এই ফোন বলি charge adapter.
হ্যাঁ, adapter Adapter অ্যাপেলের adapter.
Okay
Samsung Galaxy S twenty three Ultra, black colour device, বারো দুশো ছাপ্পান্ন G B, international global version, physical dual SIM, একদম ফুল ফ্রেশ আছে এবং এস পেনটাও ওকে আছে একদম।
okay
এটা প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা S twenty three Ultra physical dual SIM.
ওকে অনলি আটষট্টি হাজার টাকা, তাই না? Okay,
S twenty two Ultra black colour device আছে, হ্যাঁ, পাঁচশো বারো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ফোনগুলি ফিজিক্যাল ডুয়েল সিমে পাবেন, কালার হবে ব্ল্যাক।
S twenty two, তাই না? ওকে, ব্ল্যাক কালার, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস পড়বে আপনার বাহান্ন হাজার টাকা অনলি, বাহান্ন হাজার টাকা S twenty টু আলট্রা।
বাহান্ন হাজার টাকা এস টোয়েন্টি two ultra, তাই না?
এবং পাঁচশো বারো জিবি আছে পঞ্চান্ন হাজার টাকা করে, পঞ্চান্ন হাজার টাকা করে।
ওকে, পঞ্চান্ন হাজার টাকায়, মানে তিন হাজার টাকা আপনি কিন্তু ডাবল স্টোরেজ পাচ্ছেন।
ডাবল স্টোরেজ পাচ্ছেন, ভিয়েতনাম ভেরিয়েন্ট আছে, গ্লোবাল ভার্সন আছে, আপনারা চাইলে যার যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে,
এস টোয়েন্টি ফোর
এই কোনায় ভাই যে এগুলো তো ফ্ল্যাগশিপ দেখতেছি না?
ফ্ল্যাগশিপ, হ্যাঁ হ্যাঁ একটু দেখাই দিই।
ওকে,
জেড ফোল্ড ফোর, যারা ভাজ মানে ফোল্ড পছন্দ করেন, পাঁচশো বারো জিবির এই ডিভাইসটা আছে, জেড ফোল্ড ফোর বারো পাঁচশো বারো জিবি, আপনার ফিজিক্যাল ডুয়েল সিমে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা আজকে, ফোল্ড ফোর।
ষাট হাজার টাকায়। Okay, fold four.
এবং Fold four দুশো ছাপ্পান্ন জিবি আছে ব্ল্যাক কালার, এটার প্রাইস পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা, ষাট হাজার এবং সাতান্ন হাজার পাঁচশো পাঁচশো টাকা।
ওকে
আর জাস্ট স্টোরেজ হলো দুশো ছাপ্পান্ন এবং পাঁচশো বারো GB.
okay
S twenty four, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ক্রিম কালার ডিভাইস, এটা অটো কল রেকর্ডিং আছে, Vietnam variant, physical dual SIM,
Vietnam auto call record, physical dual SIM, তাই না?
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B full fresh condition, জি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, full fresh condition. Okay, price কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো টাকায়। ওকে,
একটা অফার প্রাইস আছে এস টোয়েন্টি ফোরের, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রে কালার ডিভাইস, এটার মধ্যে কল রেকর্ডিং আছে, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট একটা অফার প্রাইস থাকবে এস টোয়েন্টি ফোর দুশো ছাপ্পান্ন জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা, জি।
অনলি পঞ্চান্ন হাজার টাকা, তাই না? ওকে, Friday special অফারে পঞ্চান্ন।
Friday special offer only পঞ্চান্ন হাজার টাকা, জি।
জি জি, ওকে
এটা জাস্ট কিন্তু ফ্রাইডের জন্য অ্যাভেলেবেল থাকবে। এস টোয়েন্টি থ্রি, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, global version, Exynos version, যারা নিতে চান এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা অনলি।
ওকে, সাতচল্লিশ হাজার টাকায়,
এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবির phone. S twenty one F E আছে, ব্লু কালারের ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon variant triple eight, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের S twenty one F E.
ছাব্বিশ হাজার টাকায়। ওকে Okay,
S twenty one এফইর কিছু আনফ্রেশ ডিভাইস আছে, প্রাইসটা একটু কম থাকবে। আরেকটা ডিভাইস আছে এস টোয়েন্টি ওয়ান এফির আট দুশো ছাপ্পান্নর, এটা প্রাইস থাকবে আজকে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো ব্ল্যাক কালার ডিভাইসটা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে
এস টোয়েন্টি ওয়ান এফই হোয়াইট কালার ডিভাইস আছে, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, দেখেন, হ্যাঁ fresh condition, white colour, এটা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাইশ জিবি, তাই না? White colour, fresh condition. Okay, তেইশ হাজার পাঁচশো টাকায়, তাই না? ওকে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরেকটা ডিভাইস আছে আপনার এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ জিবি, এটা একটু আনফ্রেশ, দেখেন কাভার ইউজ করছে, যার কারণে কাভার ছাড়া ইউজ করছে, একটু টুকটাক স্ক্র্যাচ আছে, এই জন্য স্পেশাল অফার থাকবে।
তাহলে তো এটা স্পেশাল অফার থাকছে।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা অনলি, একুশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান এফই থাকবে, black colour.
ওকে, একুশ হাজার পাঁচশো টাকায়। Okay okay,
Samsung Galaxy A thirty four, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, টুকটাক দাগ পাবেন এটার মধ্যে, কাভার ছাড়া ইউজ করার কারণে হয়তো, বাট ফোন অথেন্টিক আছে, খোলা হয়নি এখন পর্যন্ত।
A thirty four.
বাইশ হাজার পাঁচশো টাকা এটা, এ থার্টি ফোর বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা, তাই না?
স্যামসাং গ্যালাক্সি এফ পঞ্চান্ন, দেখেন কালারটা অরেঞ্জ কালার, একদমই নতুন, বাংলাদেশ আনঅফিসিয়াল আসছে এই ফোনটা। এফ পঞ্চান্ন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস পড়বে আজকে আঠাশ হাজার টাকা অনলি।
এটা কি পিছে লেদার এডিশন?
পিছে লেদার এডিশন, হ্যাঁ এফ পঞ্চান্ন এটা বাংলাদেশে নাই, আনঅফিসিয়াল বাংলাদেশে, ঠিক আছে।
ওকে, লেদার এডিশন কিন্তু। ওকে,
যারা নেবেন এক পিসে আছে, কল করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপে আছে, চাইলে আপনারা অ্যাডভান্স করে কনফার্ম করে বুকিং করে রাখতে পারবেন। Samsung Galaxy A seventy eight, দেখেন একটু আনফ্রেশ হবে বডিটা, বাট প্রাইস রিজনেবল। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এ এ থার্টি, এটা হলো এ সেভেন্টি এইট, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি সহ, এটার প্রাইস থাকবে আজকে আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। ওকে
মার্কেটে এটার প্রাইস থাকতেছে বাইশ থেকে তেইশ হাজার টাকা, আমরা জাস্ট স্ক্র্যাচের কারণে প্রাইস পাচ্ছেন আঠারো হাজার টাকা অনলি।
ওকে,
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি ডিভাইস, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের phone, big battery big display, যারা চাচ্ছেন দশ হাজার টাকা অনলি প্রাইস পড়বে এ চোদ্দো।
অনলি দশ হাজার টাকায়।
হ্যাঁ, স্যামসাং এফ তেইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর সাতশো আশি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, এটার প্রাইস থাকছে আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকায়, তাই না? ওকে
স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ, আট জিবি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, এটাও অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint, Snapdragon variant, এটার প্রাইস থাকছে আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
ওকে, অনলি আঠারো হাজার টাকায়। Okay,
Samsung Galaxy M fifty one, সাত হাজার এমএস এর মিলিয়াম্পিয়ার ব্যাটারি, অর্থাৎ আপনার দুই দিন চার্জ ব্যাকআপ চলে যাবে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ব্লু কালারের এই ডিভাইসটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকায়। অর্থাৎ পনেরো হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সাত হাজার এমএস ব্যাটারির একটা ফোন।
অনলি পনেরো হাজার। ওকে,
বিশ্বাস করা যায় ভাই? যারা নেবেন, যাদের ট্যুরে যাওয়া মানে দরকার বা একটু লং ব্যাটারির প্রয়োজন গেমিং এর জন্য, তারা কিন্তু এই এই ফোনটা ইউজ করতে পারেন।
গেমিং এর জন্য মানে ভালো ব্যাকআপ লাগে, তাই না? ওকে,
স্যামসাং গ্যালাক্সি এম তেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা আজকে প্রাইস থাকবে দশ হাজার টাকা অনলি। টুকটাক পেছনে কাভারের স্ক্র্যাচ থাকবে, কারণ ইউজ ফোন টুকটাক স্ক্র্যাচ থাকবে, আমরা ব্যাকশেল চেঞ্জ করিনি, আপনারা চাইলে নিয়ে চেঞ্জ করতে পারবেন।
অনলি দশ হাজার টাকায়। ওকে
এ সেভেন্টি টু স্যামসাংয়ের পার্পেল কালারের ডিভাইসটা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের physical dual SIM, in display fingerprint পাচ্ছেন, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি থাকবে, অনলি আঠারো হাজার টাকা।
ওকে, অনলি আঠারো হাজার টাকায়, তাই না?
স্যামসাং এর ডিভাইসগুলি শেষ, এখন ওপোর ডিভাইস আছে কিছু, কার্ভ ডিসপ্লে আমি দেখাই দিচ্ছি। Oppo Reno twelve pro, হ্যাঁ ব্রোঞ্জ কালার ডিভাইস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, সেমি কার্ভ, অর্থাৎ অর্ধেক কার্ভ অর্ধেক আপনার ফ্ল্যাট আছে।
Reno twelve Pro, তাই না?
এই এটার প্রাইস পড়বে আজকে আটত্রিশ হাজার টাকা। রেনো টুয়েলভ কিন্তু আপনার ক্যামেরার জন্য অনেক বেস্ট, আমি যদি দেখাই পিছনে ক্যামেরাটা দেখেন, একদম কত শার্প একটা ক্যামেরা,
আটত্রিশ হাজার টাকায়। ওকে চমৎকার ক্যামেরা কিন্তু, অসাধারণ, একদম মিরর।
মিরর একদম দেখতে mirror.
Okay, full mirror.
হ্যাঁ,
Okay, price কত যেন দিচ্ছেন এটা?
আটত্রিশ হাজার টাকা only.
আটত্রিশ হাজার টাকায়। Okay
F twenty seven pro plus Oppo leather edition, ইয়া কালার, পিঙ্ক কালার, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বাট স্লিম, একদমই দেখতে স্লিম। ওপোর এই ডিভাইসটা আপনারা কিন্তু চাইলে কাউকে গিফট করতে পারেন, leather edition pink colour, এটা পড়বে সাতাশ হাজার টাকা,
okay, full leather edition থাকবে, একদম স্লিম একটা ফোন, সেমি কার্ভ, তাই না ডিসপ্লেটা?
সেমি কার্ভ, হ্যাঁ
ওকে, প্রাইস মাত্র সাতাইশ। ওকে, অনলি সাতাইশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা। রেনো টেন প্রো, এটা হলো পার্পেল কালার ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ডিভাইস, রেনো টেন প্রো, এটাও ক্যামেরার জন্য বেস্ট। এটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ডিমান্ডেবল একটা ফোন এক সময় ছিল।
ওকে, আর এটা তো খুবই ডিমান্ডেবল একটা ফোন। হ্যাঁ,
জি, রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টের ফোন আছে আমাদের কাছে। দেখেন ফ্রেশ আনফ্রেশ টুকটাক হবে, কারণ কাভার ইউজ করছে। একশো আঠাশ জিবির প্রাইস হবে ছাব্বিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হবে সাতাশ হাজার পাঁচশো।
Okay,
Reno eleven pro, eleven pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মার্বেল এডিশন, এই ফোনটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে, রেনো ইলেভেন প্রো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাই না? ওকে
হ্যাঁ, Oppo F twenty five pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের বার্গেন্ডি কালারের ফোনটা, অর্থাৎ রেড কালারও বলা যায়, তেইশ হাজার টাকা অনলি প্রাইস, অনলি তেইশ হাজার টাকা।
ওকে, অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমি ভিডিও লং করবো না, যার কারণে প্রাইস আর মডেলগুলো বলে দিচ্ছি, আপনারা চাইলে গুগল দেখে আমাদেরকে কল করতে পারবেন। রেনো সেভেন প্রো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, রেনো সেভেন প্রো টুকটাক স্ক্র্যাচ পাবেন আপনার বডিতে, যার কারণে প্রাইসটাও কম থাকবে আজকে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা।
ওকে,
একটা কাভার ইউজ করলে কিন্তু এগুলি কোনো কিছু দেখা যাবে না, আমরা একটা কাভার একটা ব্যাক করলে একটা গ্লাস করে দিব। এফ টোয়েন্টি ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি স্লিম একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে, এটা প্রাইস পড়বে আজকে আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা আছে।
অনলি আঠারো হাজার টাকা, তাই না? ওকে,
অপো এ থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, ব্ল্যাক কালার ডিভাইস, এটার প্রাইস পুরো আঠারো হাজার টাকা, এ থ্রি প্রো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়, তাই না? ওকে
জি, রেনো এইট আট জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালারের ডিভাইস, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকছে এই ফোনটা, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, রেনো এইট।
ওকে, অনলি উনিশ হাজার টাকায়, তাই না?
জি, এ পঞ্চান্ন ছয় একশো আঠাশ জিবির ফোন অপোর, এটার প্রাইস থাকছে আজকে বারো হাজার পাঁচশো টাকা অনলি।
রেনো এইট
এ পঞ্চান্ন বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এ পঞ্চান্ন ওপো ছয় জিবি একশো আঠাশ জিবির phone.
অনলি বারো হাজার পাঁচশো টাকায় এ পঞ্চান্ন। ওকে
Oppo F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে আজকে বাইশ হাজার টাকা F twenty three.
Okay,
Oppo K ten আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা আজকে, এগারো হাজার টাকা পাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন অপ্পোর।
অনলি এগারো হাজার টাকায়। ওকে
Oppo এ পঞ্চান্ন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজের ফোন, একদম ব্ল্যাক কালারের একটা ডিভাইস। আজকে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা। যাদের বাজেট একদমই কম তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। চার জিবি একশো আঠাশ জিবির ফাইভ জি ডিভাইস।
ওকে,
নাথিং এর কিছু ডিভাইস আছে, নাথিং টু এ প্লাস, এই ফোনগুলি কিন্তু বাজারে একদমই নতুন। দেখেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, ট্রান্সপারেন্ট, জি পিছনে ট্রান্সপারেন্ট আছে, আবার এটা জিপসি লাইটটা কিন্তু অনেক সুন্দর।
ট্রান্সপারেন্ট ব্যাক, তাই না? ওকে,
দেখেন পিছনের লাইট জ্বলে আমরা জানি নাথিং এর। বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা করে, বত্রিশ হাজার টাকা করে Nothing two A plus,
অনলি বত্রিশ হাজার টাকায়। Okay, Nothing two A plus, তাই না?
two A plus.
ওকে,
হ্যাঁ, নাথিং টু এ আছে দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, ফ্রেশ আনফ্রেশ দুইটাই পেয়ে যাবেন। আজকে প্রাইস স্টার্টিং হবে চব্বিশ হাজার থেকে শুরু করে সাতাশ হাজার টাকা পর্যন্ত।
চব্বিশ থেকে শুরু করে সাতাইশ, মানে ফ্রাইডে special অফারের জন্য, তাই না?
হ্যাঁ, Nothing two A Friday special offer. হ্যাঁ, ব্লু কালার এবং হোয়াইট কালার আছে।
ওকে,
Nothing C M F one, C M F one দেখেন ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটা ডিভাইস আছে, ছয় একশো আঠাশ জিবি, লুক লাইক নতুন কন্ডিশন, একদমই খুব কম ইউজ করা হয়েছে, এক থেকে দেড় মাসের মতন। এই ফোনগুলির প্রাইস থাকবে আজকে আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
ওকে,
রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, রিয়েলমি টুয়েলভ প্রো, এটা কিন্তু পিছনে লেদার এডিশন প্লাস একটা গোল্ডেন কালারের কাজ করা, দেখতে খুবই সুন্দর লাগে, শেড দেওয়া।
রিয়েলমি টুয়েলভ প্রো, হ্যাঁ, গোল্ডেনের শেড দেওয়া, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আজকে তিরিশ হাজার পাঁচশো টাকা, Realme twelve pro.
Okay,
Realme C sixty seven, C sixty seven ছয় একশো আঠাশ জিবি, আজকে প্রাইস পড়বে তেরো হাজার টাকা। ক্যামেরা দেখেন কত বড়, দেখতেই সুন্দর লাগে এবং আকর্ষণীয় একটা ফোন।
আকর্ষণীয় একটা ফোন, তাই না? ওকে
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর নার্জো সেভেন্টি এক্স আছে, একদম full fresh condition, white colour device, এখনও নতুন পাওয়া যায় মার্কেটে এই এই ডিভাইসটা আনঅফিসিয়ালি। নার্জোর ফোনগুলি মূলত ক্যামেরার জন্য সুন্দর হয় এবং গেমিং ডিভাইস হয়। এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, তাই না? ওকে,
ওয়ান প্লাসের ডিভাইস দেখাবো ভাই, ওয়ান প্লাস টুয়েলভ, বারো জিবি বারো জিবি পাঁচ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, গ্রিন কালার এডিশন।
OnePlus twelve, okay,
এটা দেখেন ওয়ান প্লাস, এটা Snapdragon three eight gen three eight gen থ্রির প্রসেসর।
Snapdragon eight gen three, তাই না? পিছে তো হ্যাসেলব্লেডের ক্যামেরা ইউজ করছে।
হ্যাঁ, হ্যাজেল ব্লেডের ক্যামেরা ইউজ করা আছে, মানে ক্যামেরাও খুব শার্প পাবেন এবং ভিডিও কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
Okay
এটার S twenty four ultra, এটার প্রসেসর দেওয়া এটার মধ্যে।
okay
এস টোয়েন্টি four আলট্রাতে eight gen three, এটার মধ্যে এইট জেন থ্রি আছে।
okay, eight gen three, Snapdragon eight gen three,
আজকে প্রাইস পড়বে এটা ষাট হাজার টাকা, offer price, Friday special offer ষাট হাজার টাকা অনলি।
only ষাট হাজার টাকায়। ওকে, মার্কেটে তো রেগুলার প্রাইস হচ্ছে।
রেগুলার প্রাইস বাষট্টি তেষট্টি করে সেল হচ্ছে, পাঁচশো বারো জিবি, আমরা ষাট হাজার টাকা দিচ্ছি অনলি ফ্রাইডে স্পেশাল অফারটা, ঠিক আছে।
ওকে
ওয়ান প্লাস টুয়েলভ আর আছে দেখেন কতগুলি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, আর একশো আঠাশ জিবি কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস স্টার্টিং হবে একচল্লিশ থেকে এবং দুশো ছাপ্পান্ন জিবি আছে আট দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা করে পাবেন।
ওকে,
ওয়ান প্লাসের এই ডিভাইসগুলি কিনতে কিনলে একশো ওয়াটের চার্জার গিফট থাকবে, চার্জার, হ্যাঁ ওয়ান প্লাসের যে ফোনটাই কিনবেন।
একশো ওয়াটের একটা করে চার্জার, তাই না? ওকে
এবং ওয়ান প্লাস ইলেভেন আর আছে দেখেন আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে ব্ল্যাক এবং ব্লু। আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা করে প্রাইস পড়বে।
ওকে,
OnePlus Nord C three lite, C three lite আট জিবি একশো আঠাশ জিবি আছে, গ্রিন কালারের ডিভাইসটা, স্পেশাল এডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। Okay
OnePlus Nord C three grey colour device, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা একদম ফুল ফুল ফ্রেশ কন্ডিশন আছে, Snapdragon variant, in display fingerprint, বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে বাইশ হাজার পাঁচশো টাকায়,
OnePlus Nord C two lite, C two lite ছয় একশো আঠাশ জিবি, যেটাই কিনবেন আজকে পনেরো হাজার টাকা করে প্রাইস থাকবে, পনেরো হাজার টাকা করে C two lite.
অনলি পনেরো হাজার টাকা। ওকে
OnePlus Nord two T, মডেলটা একটু দেখি, OnePlus Nord two T না sorry OnePlus Nord two, OnePlus Nord two এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, আঠারো হাজার টাকা প্রাইস, আঠারো হাজার টাকা, হ্যাঁ নর্ড টু আঠারো হাজার টাকা।
ওকে আঠারো হাজার টাকায় not to, তাই না? ওকে
OnePlus Nord C two lite, C two lite এটাও আট জিবি একশো আঠাশ G B blue colour edition, price পড়বে এটা ষোলো হাজার পাঁচশো টাকা, সরি এটা ছয় একশো আঠাশ জিবি নর্ড সি টুটা, সি টু লাইটটা ষোলো হাজার পাঁচশো টাকা, সি টু এটা Nord C two, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা নর্ড সি টু, আট জিবি একশো ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে Nord C two ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু নর্ড সি টু, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ GB. okay
Vivo V forty ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্রোঞ্জ কালারের ডিভাইস, ক্যামেরাটা অনেক সুন্দর এই ভি ফর্টি ইর, দেখেন আপনারা চমৎকার একটা কালার এবং ব্রোঞ্জ কালারের মধ্যে একদম ফিনিশিংটা খুবই স্লিম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ডায়মেনসিটি প্রসেসর ইউজ করে এবং ক্যামেরার জন্য খুবই ভালো হবে এই ফোনটা।
চমৎকার ক্যামেরা কিন্তু একদম। ওকে ওকে প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো টাকায়। খুব স্লিম কিন্তু ফোনটা, অনেকটা স্লিম।
স্লিম এই ফোনগুলি। হ্যাঁ
ওকে
ভিভো ভি ফর্টি দেখেন বাজারে এটা এখন নতুন পাওয়া যায়, এটা পোর্ট্রেট ক্যামেরার জন্য বেস্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, পার্পেল কালারের ডিভাইস, অর্থাৎ এই ফোনগুলির চাহিদা কিন্তু মার্কেটে এখন খুব ব্যাপক।
ওকে প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস থাকবে ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা V forty.
আটত্রিশ হাজার টাকায়, তাই না? Okay
V thirty pro, V thirty pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, উপরের ইনট্যাক্ট পলিটা কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এটা এখন ইউজ করা হয়নি, জাস্ট আনইউজ বলা যায়, অনলি ডিভাইস হিসাবে।
V thirty pro. ওকে
প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ হাজার টাকা V thirty pro অ্যাক্টিভ করানো হয়েছে।
চল্লিশ হাজার টাকায়। okay just active করে আনা হয়েছে, তাই না?
হ্যাঁ V thirty green colour device, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের phone, physical dual SIM, curve ডিসপ্লের ফোন, ভিভোর একদম খুবই স্লিম, পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, খুবই হ্যান্ডি ফোন।
Okay ওকে অনলি চৌত্রিশ হাজার টাকা। আর এই ফোনগুলো কিন্তু খুবই হ্যান্ডি ফোন।
হ্যাঁ ভি টোয়েন্টি নাইন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, ব্রোঞ্জ কালার, ব্রোঞ্জ বা রেড কালার বলা হয় ভিভো থেকে এটাকে, এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, ভি টোয়েন্টি নাইন।
ওকে ওকে উনত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন V twenty nine.
হ্যাঁ V twenty seven আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, এগুলি আজকে প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা করে কার্ভ display.
Okay
যারা পঁচিশ হাজার টাকা বাজেট তারা কিন্তু ভিভোর এই কার্ভ ডিসপ্লে ফোনগুলি নিতে পারেন, ডাইমেনসিটি প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন।
ওকে
V twenty five pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, ব্লু কালার, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা অনলি, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার। ওকে
Vivo Y two hundred pro আট জিবি র্যাম দুশো একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন। পিছনে দেখেন একটা কালার দেওয়া আছে, মানে কিরকম একটা জল ছাপের মতন একটা শেড আছে, কালারটা সুন্দর এটার। আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, সাতাশ হাজার টাকা প্রাইস পড়বে Y two hundred pro. V twenty nine pro আছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং কার্ভ ডিসপ্লে ফোন হওয়াতে এই ফোনগুলি কিন্তু খুবই চমৎকারভাবে ইউজ করা যায়। চৌত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন ভি টোয়েন্টি নাইন প্রো এই ফোনটা।
ওকে
ভি থার্টি ই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের phone, red colour, curve display phone. এটাও ভিভোর কার্ভ ডিসপ্লের অনেকগুলি ফোন আছে, আপনারা চাইলে কিন্তু অনেক মডেল ভাই দেখে নিতে পারবেন, কল করলে আমরা বলে দিব। এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা only, V thirty E.
Okay
Screenshot দিয়ে রাখতে পারেন যে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে। Vivo V Y hundred, Y hundred আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের phone, rose gold colour edition, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অর্থাৎ অ্যামোলেড ডিসপ্লে আপনারা পাচ্ছেন কিন্তু অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই হান্ড্রেড আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ওকে
ভিভো টি ওয়ান চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, অর্থাৎ চার জিবির সাথে আরও চার জিবি অ্যাড করতে পারবেন টি ওয়ানটায়। এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। মজার বিষয় হলো তেরো হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন ইন ডিসপ্লে ফোন ভাই, ভিভো টি ওয়ান, এটা অ্যামোলেড ডিসপ্লে, নাইনটি নাইনটি হাজার রিফ্রেশমেন্ট পাবেন অনলি তেরো হাজার টাকায়।
ওকে
ভিভো ওয়াই জিরো টু দুই জিবি বত্রিশ জিবি বত্রিশ জিবি স্টোরেজ, যাদের টুকটাক জাস্ট কথা বলার জন্য ফোন প্রয়োজন এবং রাফ ইউজ করার জন্য, দেখা গেছে একটা ফোন আছে, আইফোন আছে বা একটা ফ্ল্যাগশিপ ফোন আছে, জাস্ট এটার সাথে একটা কথা বলার জন্য বা রাফ ইউজ করার জন্য একটা ফোন প্রয়োজন, তাদের জন্য এই ফোনটা আজকে অনলি সাত হাজার টাকায় দিব।
ওকে অনলি সাত হাজার।
ওয়াই জিরো টু দুই জিবি বত্রিশ জিবি সাত হাজার টাকা।
ওকে
পিক্সেলের ডিভাইস আছে পিক্সেল সেভেন প্রো বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, ইউএসএ ভেরিয়েন্টের, নেটওয়ার্কের কোনো প্যারা নাই, নেটওয়ার্কের এক মাস গ্যারান্টি থাকবে এই ফোনগুলোর মধ্যে। আজকে পেয়ে যাবেন অনলি উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, অর্থাৎ চল্লিশ হাজার টাকা পাবেন পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন।
ওকে
পিক্সেল সিক্স আট ছয় জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালারের ডিভাইসটা আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি ষোলো হাজার টাকা, ইয়া সরি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
পিক্সেল সিক্স বাইশ হাজার টাকা পাবেন, একশো আঠাশ জিবির ডিভাইস। টুকটাক কাভার ইউজ করা হয়েছে, যার কারণে টুকটাক র্যাশ আছে, বাট কোনো ডেন্ট আর স্ক্র্যাচ নাই।
ওকে
পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। এই ফোনগুলি কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের ফোন, অর্থাৎ নেটওয়ার্কের কোনো প্যারা নাই ভাই। পিক্সেল সেভেন এ আট জিবি একশো আঠাশ জিবি হোয়াইট কালারের ডিভাইস, পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটাও ইউএসএ ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
ওকে অনলি আঠাইশ হাজার টাকায়।
Motorola device, Motorola G thirty four আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ডিভাইস। দেখেন মোটরোলা ফোনগুলি এখন ডলবি সাউন্ড সিস্টেমের জন্য একদমই বেস্ট। মোটরোলা ফোনগুলি ঝাঁকি দিলেই লাইট জ্বলে, ঠিক আছে।
ওকে
এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। মোটরোলা জি থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি। দেখেন লেদার এডিশন হওয়ার কারণে এটার মানে সৌন্দর্য সৌন্দর্যটা অটোমেটিক বেড়ে যায়,
আর গ্রিপটাও ভালো পাওয়া যায়, পিছলানো বা ইটা না হয়, তাই না?
গ্রিপটাও ভালো পাওয়া যায়। মোটরোলা এটা হলো জি ফিফটি টু, জি ফিফটি টু, এটার প্রাইস পড়বে আপনার ছয় একশো আঠাশ জিবি, অ্যামোলেড ডিসপ্লে এটা।
ওকে
আমি যদি একটু দেখি জি ফিফটি টুটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
ওকে অনলি চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ, মটোরোলার কার্ভ ডিসপ্লে ফোন আছে এস ফর্টি নিউ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের, হোয়াইট ব্লু কালার এটা। দেখেন মটোরোলা যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ডিভাইসগুলি। এস ফর্টি নিউ, এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঁচিশ হাজার টাকা নিচে কিন্তু আপনার পাচ্ছেন মটোরোলার কার্ভ ডিসপ্লে ফোনগুলি।
ওকে,
S fifty fusion, Motorola S fifty fusion বাজারে কিন্তু একদম ব্যাপক চাহিদা, মানে চাহিদা তুঙ্গে আছে মটোরোলার ডিভাইসগুলি, কারণ এস ফিফটি ফিউশন ক্যামেরা যতটা বেটার এবং তার থেকে হলো কার্ভ ডিসপ্লে ফোন হওয়াতে মানে সবাই পছন্দ করে এই ফোনগুলি। আজকে এই ফোনটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের রেড এডিশন, লেদার পিছন পিছনে ফিনিশিং, ফ্রাইডে স্পেশাল অফার থাকবে অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা S fifty fusion.
অনলি আঠাইশ হাজার। ওকে, আঠাইশ হাজার টাকায় H fifty fusion.
Motorola S fifty new, এই ফোনটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে। লাস্ট স্টকে আমাদের অ্যাভেলেবেল আসছে এটা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, মানে সাইজটা এত ছোট এবং মানে এত সুন্দর, মানে দেখতেই ভালো লাগে ভাই এই ব্লু কালারের ফোনটা মটোরোলার, খুবই হ্যান্ডি।
ওকে, খুবই হ্যান্ডি ফোন, তাই না?
এটা কিন্তু এখন নতুন পাওয়া যাচ্ছে মার্কেটে, ঠিক আছে।
ওকে ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকায়। ওকে
এটা এক মাসেরও কম ইউজ করা ভাই, এতটা fresh condition.
Okay,
Motorola G sixty four, G sixty four হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের পার্পেল কালারের ফোন, এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকায়।
যারা মটোরোলার ফোন খুঁজতেছেন ভাই তাদের জন্য আজকে এই ভিডিওতে অনেকগুলি মটোরোলার ডিভাইস আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে কল করে বুকিং করতে পারবেন। জি সিক্সটি ফোর সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। শাওমির পোকো এম থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, আজকে দিয়ে দেবো অনলি দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় পোকো।
দশ হাজার টাকায় পোকো এম থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটার ব্যাটারি এমএস হলো ছয় হাজার এমএস,
ওকে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ছয় হাজার টাকায়, সরি দশ হাজার টাকায়, তাই না?
ছয় না না দশ হাজার টাকা, দশ হাজার টাকা। হ্যাঁ রেডমি, হ্যাঁ হ্যাঁ রেডমি নাইন পাওয়ার, এটাও ছয় হাজার এমএস ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ।
ওকে, দশ হাজার টাকায় গেমিং ফোন।
ওই তো যাদের বাজেট একটু কম, গেমিং ফোন খুঁজতেছেন অথবা রাফ ইউজ করার জন্য, তাদের জন্য আজকের এই ডিভাইসটা অনলি দশ হাজার টাকায়, চার জিবি চৌষট্টি GB.
ওকে,
Redmi Note ten S, Note সিরিজের ফোনগুলি কিন্তু ক্যামেরার জন্য অনেক ভালো এবং আপনার গেমিং ডিভাইস, শাওমির যে নোট সিরিজগুলো আছে, আজকে নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, Note ten S. Poco M six Pro, M six Pro ছয় একশো আঠাশ জিবি, এটাও গেমিং ডিভাইস, পাঁচ হাজার এমএস এর battery, Dimensity processor, big battery এবং বিগ ডিসপ্লে। যারা গেমিং খেলতে পছন্দ করেছেন তাদের জন্য আজকের এই গ্রিন কালার ডিভাইসটা প্রাইস নন স্টপ গেমিং ভাই, পোকোতে কোনো ইস্যু নাই, যদি কোনো ইস্যু পান হিটিং ইস্যু ডাইরেক্ট রিপ্লেস দিবেন, এক মাস গ্যারান্টি থাকবে পোকো পোকো মোবাইলগুলিতে।
ননস্টপ গেমিং করার জন্য, তাই না? ওকে
এটা প্রাইস পড়বে তেরো হাজার টাকা অনলি, অনলি তেরো হাজার টাকা।
ওকে, অনলি তেরো হাজার টাকায় গেমিং ফোন।
হ্যাঁ, Poco M four Pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, এটাও তেরো হাজার টাকা প্রাইস পড়বে। Poco M four Pro, M six Pro, Poco M three, অনেকগুলি মডেল আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে কল করলে আমরা আরও বিস্তারিত জানিয়ে দিতে পারবো। ভিভোর আরও দুইটা ডিভাইস আছে। আচ্ছা, আর একটা পোকোর ডিভাইসটাই দেখাই। পোকো এক্স টু ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ এই ডিভাইসটা দেখেন। পোকো এক্স টু ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
এই ফোনটা একসময় জাতীয় একটা ফোন ছিল গেম খেলার জন্য, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এখন পর্যন্ত মানে খোলা হয়নি এই ফোনটা, মানে এত পরিমাণ ভালো ইয়ে দিছে, সার্ভিস দিছে। এটা আমাদের আমাদের এক কাস্টমার থেকে আমরা এক্সচেঞ্জ করে রাখছি। আজকে অফার প্রাইস থাকবে বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা বক্স সহ পোকো এক্স টু পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
ওকে,
ভিভোর দুইটা ডিভাইস আছে, দেখায় শেষ করে দিব ইনশাল্লাহ video. V twenty nine E আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন, একদম মানে এত পরিমাণ স্লিম করছে এই ফোনটা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির মধ্যে দেখেন স্টোরেজটাও বেশি, প্রাইসটাও আজকে ইনশাল্লাহ রিজনেবল থাকবে, অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা ভি টোয়েন্টি নাইন ই আট দুশো ছাপ্পান্ন G B.
ওকে,
iQOO Neo seven Pro Snapdragon eight Gen ওয়ানের প্রসেসর, ফ্ল্যাট ডিসপ্লে, যারা গেমিং খেলতে চান এবং বড় ডিসপ্লে ফোন তাদের জন্য আজকের এই ডিভাইসটা অনলি তিরিশ হাজার টাকায় দিয়ে দিব।
অনলি তিরিশ। ওকে
আইকিউ নিও সেভেন প্রো, এটার সাথে একটা চার্জার গিফট থাকবে, আশি ওয়াটের আইকিউ এর চার্জার গিফট, ঠিক আছে?
ওকে,
এই ছিল আজকের মতন ভিডিও। আপনারা যে ফোনগুলো আপনাদের চয়েস হয়েছে আমাদের হটলাইন নাম্বার কল করবেন, এবং আমরা কিন্তু ঢাকার বাইরেও কুরিয়ারে ফোন দিয়ে থাকি, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে ফোনটা হাতে পেয়ে আপনারা টাকাটা পেমেন্ট করে দেবেন। তো
এছাড়াও যদি শপে ফিজিক্যালি আসতে চান তাহলে শপের অ্যাড্রেস হচ্ছে।
অবশ্যই ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ব্লকে শপ নম্বর পঁয়তাল্লিশের ই, এবং বাজার দরের সাথেই থাকবেন, এবং বাজার দর থেকে যারা আসবেন জাস্ট এই ভিডিওটা তাদের জন্য ফ্রাইডে স্পেশাল অফার থাকবে, ঠিক আছে?
Okay, thank you so much. অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে প্রাইসগুলো কেমন লাগলো। আশা করি সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.